Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো নেই, বিন্দু মাত্র ভালো নেই। কেন ভালো নেই, কিসের জন্য ভালো নেই, তোমরা সবাই জানো। একটা মহিলার উপরে, একটা নারীর উপরে, একটা ডাক্তারের উপরে যেইভাবে নির্যাতন হয়েছে, দিনের পর দিন একের পর এক খুলাসা হচ্ছে এবং এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে। তো এই সব দেখে আমার মনে হয় না যে এখানে কোনো, এই দেশে আমার কোনো মহিলারা ভালো থাকতে পারে, কোনো মহিলারা ভালো থাকতে পারে। আমার মনে হয় না যে মহিলা শুধু বললে পরে ভুল হবে, কিছু সংখ্যক পুরুষও আছে যারা ওই যে পুরুষত্ব ব্যাপারটা শুধু গায়ের জোরে দেখলে পরেই হয় না, মানসিকতা ব্যাপার থাকে তাদের। হচ্ছে পুরুষত্ব যারা মানে অরিজিনাল পুরুষ আমি মনে করি, তারা হচ্ছে এখানে আমাদের সাথে এই মেয়েদের এই কষ্টটাতে যারা সহযোগিতা করছে এবং যারা আমাদের দুঃখে দুঃখিত, যারা আমাদের সাথে আছে এবং এই যে আন্দোলন করছে, এদের প্রত্যেককে আমি মনে করছি যে না, এরা হচ্ছে এটা সঠিক পুরুষ। অনেকে আছে পুরুষত্ব মানে শুধু আমি গায়ে জোর দেখাবো এবং নারীর উপরে শুধুমাত্রই ভোগ্য বস্তু হিসাবে ব্যবহার করবো, তাহলেই আমি পুরুষ, এরকম কিছু সংখ্যক মানুষ আছে। তো শুধু পুরুষ ওটাকেই বলে না, পুরুষ এই ধরনের মানুষও হয় যারা অরিজিনালি মেয়েদেরকে গার্ড করে, যারা অরিজিনালি একটা নারীকে সম্মান দিয়ে কথা বলে এবং সম্মান রক্ষা করতে পারে। আমি মনে করি তারাই হচ্ছে অরিজিনালি পুরুষ। দেখতে পাচ্ছি যে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। আমরা জানতাম যে ধর্ষণ হয়েছে, তারপরে জানলাম, প্রথমে কি শুনলাম, প্রথম থেকে একটু বলি। প্রথমে শুনলাম মেয়েটা সুসাইড করেছে, তারপরে শুনলাম মেয়েটাকে খুন করা হয়েছে ধর্ষণ করে। পরে জানতে পারলাম আগে খুন করা হয়েছে, পরে ধর্ষণ করা হয়েছে। আর এখন জানতে পারলাম সেমিনার রুমে নাকি খুনই করা হয়নি, ধর্ষণও করা হয়নি, ধর্ষণটা করা হয়েছে নাকি পাশের রুমে, যেখানে হচ্ছে ডক্টররা সারাদিন খাটাখাটনির পরে একটুখানি বিশ্রাম নিতে যায়। তো এই যে ঘটনাগুলো বলছি আমি, সব কি আমি কি নিজের চোখে দেখেছি? না, আমিও সোশ্যাল মিডিয়া থেকে শুনছি, একের পর এক তথ্য শুনছি, একের পর এক কথা শুনছি, এরপরেই কিন্তু আমি তোমাদের সামনে এসে বলছি, তাই তো? তো আমরা এখানে কিন্তু স্টেটমেন্ট পাস করছি না, এগুলো যা যা বলছি সব কিন্তু হয়তো হতে পারে, এটা আমাদের কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন থেকেই যাচ্ছে। হয়তো এরকম হয়েছে, হয়তো বা এরকম করে হয়েছে, বা হয়তো বা এরকম হতে পারতো, এর উপরে ভিত্তি করেই বলছি ধর্ষক। আচ্ছা, তোমরা কারা বিশ্বাস করো ধর্ষক, যারা ধর্ষক, যারা রেপিস্ট, তারা একদিনে তৈরি হয়? বিশ্বাস করো কি এটাকে? আমি বিশ্বাস করি না। কোনো মানুষ একদিনে ধর্ষক তৈরি হতে পারে না, কোনো মানুষ একদিনে এত মেন্টালিটি খারাপ তৈরি হতে পারে না। তাদের এটা শুরু হয় বচপন থেকে, ছোটোবেলার থেকে, একদম ছোট থেকে কিন্তু এই কাজটা তাদের মধ্যে শুরু হয়, এটা গ্রো হতে থাকে। তা এই যে ধর্ষক, তারা কিন্তু ছোটোবেলার থেকেই ওদের মানে ওদের কি বলবো, মা বাবার শিক্ষা, তারপরে যে পরিবেশে পরিবার, ওদের যে নিজের পরিবার, মানে বাবা মার যে সম্পর্ক, ওর যে নিজের পরিবার, পরিবারের কিছু কার্যকলাপ, এগুলো সব থেকে, এগুলো সব দিকে, তারপরে পরিবেশ, এগুলো কিন্তু সব কিছু নির্ভর করে একটা ধর্ষক কিভাবে তৈরি হবে। অবশ্যই প্রচণ্ড গরম আমার এখানটায়।
ধর্ষক কিভাবে তৈরি হবে? একটা ধর্ষক, একটা ছোট বাচ্চা, আচ্ছা ধর্ষক কিভাবে তৈরি হচ্ছে? একটা ছোট বাচ্চা, ছোট বাচ্চা দেখছে মা এবং বাবা সারা দিন রাত ধরে অশান্তি করছে, বাবা মাকে বিন্দুমাত্র রেসপেক্ট করছে না, বাবা মাকে প্রতিনিয়ত প্রতিটা মুহূর্তে অপমান করছে, মাকে জঘন্য থেকে জঘন্য কথা বলছে, বাচ্চাটার সামনে ডিসরেসপেক্ট করছে, অসম্মান করছে, এমনকি হাতাহাতি পর্যন্ত করছে। মা যদি গলা উঁচু করে কথা বলতে চায়, বাবা বলে তুমি মহিলা, তোমাকে আমি খাওয়াচ্ছি, তুমি এই বাড়িতে মাথা নত করে থাকবে। যদি বেশি কথা বলতে যাচ্ছে, মায়ের গায়ের উপরে হাত তুলছে বাবা। যেই বাচ্চাটার সামনে এই কাজগুলো হচ্ছে, সেই বাচ্চার মেন্টালিটিটা সেটা তৈরি হচ্ছে যে মহিলাকে সবসময় ডমিনেট করা যায়, মহিলাকে সবসময় দাবানো যায়, মহিলার উপরে অত্যাচার করা যায়। এটা বাচ্চাটা ওই বাবার শিক্ষার থেকে শিক্ষিত হচ্ছে। কিন্তু বাচ্চারা এই পরিবেশে, যেই সব বাচ্চারা এই পরিবেশে মানুষ হয়েছে, যেখানে স্বামী স্ত্রীর ঝগড়ার মাঝখানে বাচ্চা রয়েছে, যেখানে একটা স্বামী তার স্ত্রীকে সম্মান দিতে পারছে না, যেখানে বাবা মার মধ্যে ভালোবাসা না দেখে চুলাচুলি দেখছে, এবং আশেপাশের পরিবেশও সেরকম নিম্ন মানসিকতার মানুষকে তারা দেখতে পাচ্ছে, সেই পরিবেশ থেকে, সেই পরিবার থেকে উঠে আসে একটা ধর্ষক। ধর্ষক একা একদিনে তৈরি হয় না, প্রতিনিয়ত প্রতিটা মুহূর্তে তার মনে এগুলো এফেক্ট পড়তে পড়তে বাচ্চা থেকে যুবক, যুবক থেকে তারপরে গিয়ে সে ধর্ষকে পরিণত হয়। কারা আমার সাথে সহমত হবে আমি জানি না, আমার ব্যক্তিগত মত ধর্ষক এভাবেই তৈরি হয়। সবার প্রথমে যদি আমরা ধর্ষণ আটকাতে চাই, তাহলে আমাদের নিজের ঘরকে আটকাতে হবে, আমার নিজের ঘরের পরিবেশকে পাল্টাতে হবে, আমার নিজের ঘরের পরিবেশ ভালো রাখতে হবে। সব সময় মনে করবো আমি বাইরে গিয়ে একটা, আমি বাবা মনে করো আমি একটা পুরুষ, আমি আমার বাড়িতে আমার মেয়েকে, আমার ওয়াইফকে দিন রাত অপমান করছি, গায়ে হাত তুলছি, ওদের কোনো কথা বলতে দিচ্ছি না, ওদের কথার দাম দিচ্ছি না, একটা ছেলে পুত্র সন্তানের সামনে এগুলো করছি, এবং বাইরে গিয়ে আমি বড় বড় লেকচার মারছি যে এই করব ওই করবো, কি সন্তানকে ভালো শিক্ষা দেওয়া উচিত, মেয়েদেরকে সম্মান দেওয়া উচিত, মেয়েরাও এই দেশের স্বাধীন নাগরিক, মেয়েদের উপরে কেন অত্যাচার হচ্ছে, সেই বাবাটাই কিন্তু করছে, কোনো লাভ হবে না। সেই বাবাটা তার ঘরে ধর্ষক তৈরি করছে। হ্যাঁ, কারণ ওই ছেলেটার মাইন্ডটা বসে যাচ্ছে যে মেয়েরা এরকমই ভোগ্য বস্তু, মেয়ের উপরে এরকম অত্যাচার করা যাচ্ছে, এরকম অত্যাচার করা যায়। তাই আমাদের আগে সংযত হতে হবে, আমাদের পরিবেশকে এটা বুঝতে হবে, আমাদের প্রত্যেকটা মা বাবাকে বুঝতে হবে একটা স্বামী স্ত্রীর মধ্যে অবশ্যই ঝগড়া হবে, অশান্তি হবে না। আমি কোনোদিনও এটাকে আমি এটা একদমই পছন্দ করি না, কোনো স্বামী বা কোনো পুরুষ কোনো মহিলার গায়ে টাচ করুক বা আঘাত করুক, আমি একদম পছন্দ করি না। যদি মনে করো তোমাদের মধ্যে কোনো গন্ডগোল হচ্ছে, গন্ডগোলটা তোমরা একটা রুমে যখন বাচ্চারা ঘুমিয়ে পড়ে, যখন বাচ্চারা বাড়িতে থাকে না, সেই সময়টা গিয়ে কিন্তু তোমরা নিজের এই যে ঝগড়া অশান্তিগুলোকে নিয়ে কোলাহলগুলো তোমরা করতে পারো। কিন্তু বাচ্চাদের সামনে একটা সুন্দর পরিবেশ, সুন্দর মানসিকতা, বাবা মার ভালোবাসা, বাবা মার বন্ডিং, বাবা মাকে সম্মান করছে, মার প্রত্যেকটা কথার প্রায়োরিটি দিচ্ছে, মার কথা শুনে চলছে, বাচ্চাকে বলছে মেয়েদেরকে সম্মান করা উচিত, আমি যেরকম মেয়েদের, তোমার মাকে সম্মান করি, আমি যেমন দিদিকে সম্মান করি, আমার তোমার দিদিকে সম্মান করি, মেয়েদেরকে এরকম সম্মান দেওয়া উচিত। এই যে শিক্ষাগুলো, ছোট ছোট করে শিক্ষাগুলো যে বাবা এবং মা যদি সন্তানকে দিয়ে থাকে না, এই পরিবেশে ধর্ষক তৈরি হবে না, হবে না। তুমি ভালো করছো, তুমি তোমার সন্তানকে ভালো করে মানুষ করছো, পাশের বাড়ির সন্তান ওরকম করে মানুষ হচ্ছে না। তোমার সন্তান ওই পাশের বাড়ির সন্তান এক জায়গায় থাকলে পরে তোমার ছেলেও পাশের বাড়ির ছেলেও একই রকম হবে। তাই আমি ভালো করছি, শুধু আমি আমার ভালো করছি না, আমার পরিবেশকেও ভালো হতে হবে। এখান থেকে শুরু হয় ধর্ষকের, এখান থেকে তৈরি হয় ধর্ষক। আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি। এই মেয়েটার সাথে যে ঘটনাটা হয়েছে, প্রথমে বলা হলো মেয়েটা 36 ঘন্টা কাজ করার পরে বাবা মাকে খবর দেওয়া হলো সুসাইড। আমরা খবরের মাধ্যমেই শুনেছি, বাবা মার মুখ থেকে শুনেছি সুসাইড। তারপরে কি করা হলো, তারপরে যখন অনেক তথ্য বেরিয়ে আসলো, তারপরে জানতে পারলাম মেয়েটাকে নাকি রেপ করে তারপরে মার্ডার করা হয়েছে। আবার যখন আমরা আরও তথ্য বেরিয়ে আসলো, কি করা হলো, মেয়েটাকে নাকি ওই একটা সিভিক ভলেন্টিয়ার, আচ্ছা তোমরা একটু চিন্তা করে দেখো তো, একটা হাট্টাকাট্টা মেয়ে, হ্যাঁ মেয়েটা স্বাস্থ্যবান ছিল, ভালোই মোটামুটি স্বাস্থ্য ছিল, সেই মেয়েকে শুধুমাত্র 45 মিনিটে ওই রোগা পাতলা ওই যে যাকে ধরেছে সিভিক, সে কিভাবে এরকম করে বিধ্বস্ত অবস্থায় রেখে এরকম করে মার্ডার করে এরকম করে শেষ করে দিয়ে চলে যেতে পারে? পারে কি? পারে না। আমরা প্রত্যেকটা মানুষ জানি ওখানে একাধিক লোক ছিল, একাধিক লোক ছিল। একটা মেয়েকে কতজন মানুষ ধরলে পরে, কতজন মানুষ রেপ করলে পরে একটা মেয়ের শরীর থেকে, আমার বলতেও কেমন জানি লাগছে, 150 গ্রাম স্পার্ম মানে বীর্য পাওয়া গেছে, 150 গ্রাম। একটা পুরুষ একবারে 2 থেকে 3 গ্রামের বেশি বীর্য বের করতে পারে না, পারে না। একটা মেয়ের ওই শরীরে 150 গ্রাম পাওয়া গেছে। ভাবতে পারো কতগুলো পুরুষ ওখানে ছিল, কতগুলো পুরুষ ওখানে ছিল। তাহলে কোথায় গেল সেই পুরুষগুলো, কোথায় তারা, কেন তাদের মুখ আমরা দেখতে পাচ্ছি না, কিসের জন্য? অনেক বড় প্রশ্ন রয়ে গেছে না? এই যে আগে খুন করা হয়েছে, পরে রেপ করা হয়েছে, এখন শুনছি খাওয়ার মধ্যেও কিছু দেওয়া হয়েছিল। কেন, কিভাবে জানতে পারলাম? কিছুক্ষণ আগে আরামবাগ টিভি দেখছিলাম, সেখানে আরও একটা কল রেকর্ডিং ফাঁস, যে রুমে আমরা ভাবছি সেমিনার রুমে ওকে খুন করা হয়েছে, না সেমিনার রুমে খুন করা হয়নি, খুন করা হয়েছে সেমিনার রুমের পাশে ওদের যে বিশ্রাম করার জন্য একটা ডক্টরসের একটা রুম থাকে, যারা খাটাখাটনি সারাদিন পরে আসে বিশ্রাম করে, সেই রুমে। আচ্ছা তোমরা বলো তো, যদি একটা ডক্টর রুমে এই কল রেকর্ডিং থেকে শুনলাম একজনের ডিউটি পড়ে না, একজনের ডিউটি পড়ে না, নাইটের কমপক্ষে তিনজনের ডিউটি পড়ে, তাহলে ওই রুমে তিনজন থাকাকালীনও ওই মেয়েটাকে ওখানে ওরকম করে মারা হয়ে গিয়ে তারপরে সেমিনার রুমে এনে ফেলা হয়েছে, বা ওই রুম থেকে যা ইচ্ছা তাই করে তারপরে সেমিনার রুমে এনে ফেলা হয়েছে, বাকি কেউ টের পেলো না, কেউ টের পেলো না। আরও তথ্য এখান থেকে বেরিয়ে আসলো যে মেয়েটার খাওয়ার মধ্যে কিছু মেশানো হয়েছিল। যত দিন যাচ্ছে তত তথ্য বেরিয়ে আসছে।
মেয়েটার পেছনে, এই যে কাণ্ড কারখানার পেছনে যে বিশাল বড় মাথা আছে, আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু বুঝে গেছি, বুঝে গেছি না? কিন্তু যার বোঝার তারা বুঝতে পারছে না, যার বোঝার তারা বুঝতে পারছে না। আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, মেয়ে, আমরা মেয়ে, আমরা মহিলা, আমরা সব পারি। এই নাড়াটা আমরা লাগাই না? সত্যি সত্যি কি আমরা সব পারি? সত্যি সত্যি কি আমরা সব পারি? এই যে মেয়েরা মেয়েদের শত্রু, অনেক জায়গায় শুনলাম মেয়েরা মেয়েদের শত্রু, কোনো জায়গায় জানি এটা গিয়ে সত্যি মনে হচ্ছে। কারণ মেয়েটা যার সাথে বসে, যে চারজন বন্ধুদের সাথে অনলাইনে অর্ডার করে খাবার খেয়েছে, সেই চারজন কোথায়? যারা এই খাবার মিলে খেয়েছে তারা কোথায়? তারা কেন সামনে আসছে না? তাদেরকে তো সামনে আসতে হয়। তাদের আমরা জানতে পারছি না কেন যে হ্যাঁ, আমরা এই চারজনই ওর সাথে বসে খাবার খাচ্ছিলাম? তাহলে কি ওই চারজনই ছিল সাথে? এই যে সিভিক গেছিল সেও ছিল, আর পেছনে বড় একটা মাথা ছিল। যেই বীর্যটা মেয়েটার শরীর থেকে পাওয়া গেছে সেটার থেকে কমপক্ষে 6 থেকে 7 জন বা 8 জনের কার্যালাপ ছিল, রেপ করেছে, তারপরে কিন্তু ওটা পাওয়া গেছে ওর শরীর থেকে। ভাবো তো মেয়েটার উপর কি নির্যাতন হয়েছে, কেন নির্যাতন হলো? হঠাৎ করে ওই মেয়েটাকে টার্গেট কেন হলো? এই দেশে, এই রাজ্যে বা আমাদের সংসারে, আমার পরিবারে, আমাদের পরিবেশে তুমি যখনই সত্যের পথে হাঁটবে, যখনই তুমি মাথা নত করে চলবে, মানে সরি, যতক্ষণ তুমি মাথা নত করবে না, তুমি সত্যের পথে চলবে, ততক্ষণই কিন্তু তুমি টার্গেট হবে। যখনই তুমি চটি চাটবে, যখনই তুমি পা চাটবে, যখনই জি হুজুর জি হুজুর করবে, যখনই মনে করবে যে না, যেদিকে হাওয়া বইছে আমি সেদিকেই গা হেলিয়ে দিই, সেদিকেই ভাসে ভেসে যাই, তাহলে তোমার গায়ে আঁচ পড়বে না। তুমি যখন বিপরীত পক্ষে যাবে, প্রতিকূলে যাবে, যখন তুমি এই সমাজে দাঁড়িয়ে সমাজের কুৎস যে মানে কি বলবো জঘন্যতম মুখটা তুমি দেখেছো, সেই মুখটা সমাজকে দেখাতে চাইবে, তুমি বলবে যে না, এরকম আমি দেখেছি, এইসব আমি জানি, এই ঘটনাগুলো ঘটেছে, আমি এইগুলোকে নিয়ে মানে মানুষের সামনে আসবে, প্রকাশ্যে আনবো আমি এই ঘটনাগুলো, তারপরেই কিন্তু তোমার উপরে হামলাটা হবে। তুমি যখন সমাজে ভালো চাইতে যাবে, যখন তুমি প্রতিবাদ করতে চাইবে, যখন তুমি চাইবে বড় মাথা আছে তার মুখের থেকে কালো মুখটা, মুখোশটা খুলে দিব আমি, তখনই কিন্তু তোমার উপরে এরকম ধরনের অত্যাচার হবে। মুদ্রা কথা, সমাজে গলার আওয়াজ তুলে সত্যি কথা বললেই সেই গলাকে মেরে ফেলা হয়, টিপে মেরে ফেলা হয়, আওয়াজটাকে বন্ধ করা হয়, ঘাড় মোটকে ঘাড় ভেঙে দেওয়া হয়, জিভ কেটে দেওয়া হয়, যে চোখ দিয়ে দেখেছি সেই চোখে কাঁচ ঢুকিয়ে দেওয়া হয়। এবং কতটা নৃশংস হলে পরে, কতটা রাগ থাকলে পরে একটা মেয়ের উপরে সেই মেয়েটার দুটো পা এরকম করে চিরে ফেলে দেওয়া হয়। মেয়েরা কি? মেয়েরা শুধু ভোগ্য বস্তু, শুধু মেয়েদেরকে ইউজ করতে ভালো লাগে। একটা মেয়ের শরীরে 100-র উপরে কামড়ের দাগ, মাংসকে কামড়ে কামড়ে খেয়েছে, যেই পুরুষগুলো ওকে ভোগ করেছে তাকে কামড়ে কামড়ে খেয়েছে।
কি করেছিল মেয়েটা? মেয়েটা শুধু নত স্বীকার করেনি, মেয়েটা প্রতিবাদ করেছিল এবং মেয়েটা বলেছিল আমি বলে দেব, আমি এই কাজগুলো নিতে পারবো না, আমি এই কাজগুলো করতে পারবো না। আমি সব সোশ্যাল মিডিয়ার থেকে শুনেছি, সব কিছু খবরে আসছে, সেই জন্য বলছি, আমার কোনো স্টেটমেন্ট নয়, আমি এগুলো যা শুনেছি আমি তাই বলছি। এবার তোমরাই বলো, এগুলো বিষয় নিয়ে আলোচনা করতে গেলে অনেক আলোচনা আসবে, অনেক কথা আসবে, যেটা বলতে চাচ্ছি না। এই জন্য মাইন্ডটাও একটু ডিস্টার্ব আছে, কোথায় এসে দাঁড়িয়েছি। কদিন পরে তো আমার মেয়েও বাইরে পড়তে যাবে, কদিন পরে তো তোমাদের মেয়েও বাইরে পড়তে যাবে, কদিন পরে তো শুধু মেয়েরা নয় ছেলেরাও, ছেলেরাও। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা দেখো, তার উপরেও তো সেটা হয়েছে। কীভাবে পাঠাবে একটা ছেলেকে, একটা মেয়েকে মা বাবা বাইরে ওরকম করে পড়তে কীভাবে পাঠাবে? তাদের ভবিষ্যৎ কি, কোন ভরসায় পাঠাবে? আওয়াজ এখনই তুলতে হবে, আওয়াজ, এই আওয়াজ বন্ধ করলে চলবে না। একদিন রাত্রে আমরা ক্যান্ডেল লাইট করলাম, একদিন রাত্রে আমরা রাস্তায় হু হু করে চিৎকার করলাম এবং ঠান্ডা হয়ে গেলাম, হলে চলবে না। এই আগুনটাকে ঠান্ডা হতে দেওয়া যাবে না, এর প্রতিবাদ করেই যেতে হবে, তাহলে কিন্তু বিচার আমরা পাবো, পাবো তো আমরা বিচার। আমরা যদি বিচার পেতে চাই, এই আগুনটাকে জ্বলিয়ে রাখতে হবে, এই আগুনটাকে নিভতে দেওয়া যাবে না। প্রত্যেকের মনে যদি তোমরা প্রত্যেকটা মানুষ মনে করো যে না, আমাদের সন্তান আছে, আমাদের সন্তানও ভবিষ্যতে বাইরে পড়তে যাবে, আমাদের সন্তানের ভবিষ্যৎ আছে, আমরাও ভয়ে থাকতে চাই না, আতঙ্কে থাকতে চাই না, আওয়াজ এখনই তোলো, এখনই আওয়াজ তোলার সময়। চলো, এই ভিডিওটা থাকবে কিনা আমি জানি না, যদি থেকে যায় তাহলে থেকে যাবে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বলার অনেক কিছু ছিল, অনেক বাধা বিপত্তি, অনেক কিছু আছে, বলতে পারবো না, রাখলাম।